এর আগে গত একুশ জানুয়ারি বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বেইজিং সফরকালে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর সঙ্গে বৈঠক করেন। এ সময় পারস্পরিক যোগাযোগ জোরদার করার কথা জানান তারা। বৈঠকে চীন বাংলাদেশ সার্বিক কৌশলগত সহযোগিতামূলক অংশীদারিত্বের সম্পর্ককে এগিয়ে নিতে ইচ্ছুক বলে জানান ওয়াং ই।
中方始终把孟加拉国置于我们周边外交重要的方向，我 们坚持奉行 面向全体孟加拉人民的友好政策。
চীন সবসময় বাংলাদেশকে প্রতিবেশী কূটনীতির গুরুত্বপূর্ণ স্থানে রাখে। বাংলাদেশের সকল মানুষের সঙ্গে সহাবস্থানের নীতি মেনে চলে চীন। চীন বাংলাদেশ সার্বিক কৌশলগত সহযোগিতামূলক অংশীদারিত্বের সম্পর্ককে এগিয়ে নিতে ইচ্ছুক।
中方始 终把孟加 拉国置于我们周边。
My first bilateral visit to China is a demonstration of the importance we attach to our relationship with China and our sincere willingness to take this relationship to a new level.
চীনে আমার প্রথম দ্বিপাক্ষিক সফর। এটি চীনের সাথে আমাদের সম্পর্কের গুরুত্ব এবং এই সম্পর্ককে আরও নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার আন্তরিক ইচ্ছার বহিঃপ্রকাশ।
My first bilateral visit to China is a demonstration of the importance we attach to our relationship with China.